ডক্টর জাকির নায়েক সুন্নতি পোশাক পরেন না কেন? প্রশ্ন। আসসালামু আলাইকুম ভাই, আমার প্রশ্ন হচ্ছে ডক্টর জাকির নায়েক একজন দায়ী হয়েও সুন্নতি পোশাক পরেন না কেন? আর টাই কি খ্রিস্টানদের ক্রুশের প্রতীক? এইটা নিয়ে অনেক মুসলিম এবং আলেমদের মধ্যে প্রচুর মতভেদ রয়েছে। কেউ কেউ ওনাকে খ্রিস্টানদের দালাল বলে। এ বিষয়ে আপনার মত কি? প্লিজ বলবেন। জবাব। ওয়ালাইকুম আসসালাম। বোন, আপনি সঠিক বলেছেন। ডাক্তার জাকির নায়েক নিঃসন্দেহে একজন দ্বীনের দায়ী, একজন দায়ী ইল্লাল্লাহ। ডক্টর জাকির নায়েক সুন্নতি পোশাক পরেন না এমন কথা আমার জানা নেই। আমার জানা মতে তিনি সুন্নতি পোশাক পরেন। আমার জানা মতে কুরআন সুন্নাহ অনুযায়ী সুন্নতি পোশাক হল সুন্দর ও পবিত্র পরিচ্ছন্ন পোশাক, ছতর আবৃত করে এমন পোশাক, টাকনুর উপরে পরিহিত পোশাক, নিষিদ্ধ নয় এমন পোশাক, যেমন রেশমি পোশাক, সোনা খচিত পোশাক, নারীর পোশাক, দাড়ি, টুপি। আমার জানা মতে তিনি সুন্নতি পোশাকের সবগুলো শর্তই পূরণ করেন। পোশাকের প্রথম শর্ত, পোশাক পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতে হবে। শর্ত নং দুই, পোশাক পাতলা ও অটোসাট হবে না। বর্ণিত হয়েছে মুসান্নাহে ইবনে আবি সাইবা, পুরুষরা মেয়েদের পোশাক ও নারীরা পুরুষের পোশাক পরতে পারবে না। পোশাক অহংকারী হতে পারবে না। পুরুষরা রেশমি পোশাক পরতে পারবে না। এই হলো পোশাকের শর্ত। তাই খ্রিস্টানদের ক্রুশের প্রতীক হবে কেন? তাই একটি পোশাক, এর সাথে খ্রিস্টানদের ক্রুশের কোনো সম্পর্ক নেই। পোশাক হিসেবে প্যান্ট, শার্ট, টাই এগুলোর সাথে ইসলামের কোনো বিরোধ নেই। এ নিয়ে জ্ঞানী মুসলিমদের মধ্যে কোনো মতভেদও নেই। আর কেউ মতভেদ করলেও এগুলো সুন্নতি পোশাক হবার ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটাবে না। মতভেদ আরো বড় বড় বিষয় নিয়েও হয়। ডক্টর জাকির নায়েক কারো দালাল কিনা তা আমার জানা নেই। আমি এটা জানি তিনি ইহুদি খ্রিস্টানদের চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করলেন ইসলাম ধর্মে কোনো ভুল নেই, বরং অন্য ধর্মগ্রন্থে ভুল আছে। এমন কিছু আমার মধ্যস্থতায় হয়নি। যারা বলেছেন তাদের মধ্যস্থতায় হয়ে থাকলে তারাই ভালো জানেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।